চলছে দেখুন ক্রেতা বিক্রেতার। আসসালামু আলাইকুম, গরু কিনছেন?
ওয়ালাইকুম সালাম। কিনলাম ভাই একটা
কয়টা? একটা গরু কিনছেন, যেটা দেখলাম থাপ্পড় দিচ্ছেন, ওই লালটা হাঁটালেন। কত টাকা কিনলেন?
200 কম 90, 3 লাখ 200 কম 2 লাখ 90,
2,90,000। আচ্ছা, 2,90,000 টাকা কোরবানির উদ্দেশ্যে। এই যে গরুটি দেখতে পাচ্ছেন, এই মাত্র বিক্রি হলো, ভাইয়েরা নিয়েছে 2,90,000 টাকা। দেখুন 2,90,000 টাকায় হয়ে গেল 2,90,000। দেখুন চমৎকার একটি ষাঁড় গরু, কয় দাঁতের আমরা একটু জানবো। তিনি বলছেন যিনি ক্রয় করছেন 2,90,000। দেখতেই পাচ্ছেন 2,90,000 টাকা। দেখুন আশুলিয়ার হাটে কোরবানির গরু বেচে কিনা আমরা দেখতে পাচ্ছি চমৎকার একটি ষাঁড় গরু 2,90,000 টাকা। দেখতে পাচ্ছেন এই যে ষাঁড় গরুটি ক্রেতারা দেখছেন, দরদাম চলছে। আমরা জানবো কত টাকায় বিক্রি হয়। এবং দেখুন চমৎকার একটি ষাঁড় গরু দেখতেই পাচ্ছেন। দেখি আলমগীর ব্যাপারী। সুপ্রিয় দর্শক, আশুলিয়ার হাট, আমরা আশুলিয়ার গরু ছাগলের হাট, আমরা এই হাটে আপনাদেরকে আজকে জানানোর চেষ্টা করব কেমন দামে কোরবানির গরু বিক্রি হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এখানে বেশ কিছু গরু এসেছে এবং ক্রেতাও আসছে। আমরা কোরবানির গরু বেচা কিনা চলছে, শুরু হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন হাটে কোরবানির গরু বেচা কিনা চলছে। সেরকম আশুলিয়ার হাটেও আমরা দেখতে পাচ্ছি গরুটি বিক্রি হয়েছে। দেখুন এখানে এখানে চলছে। দেখুন কোন গরুটি বিক্রি হয়েছে।
আবার 1000 আপনি তো
সুপ্রিয় দর্শক, এই যে দেখুন কোরবানির গরু এই যে বিক্রি হয়েছে, আমরা দেখতে পাচ্ছি এই গরুটি এইমাত্র বিক্রি হলো। আমরা জানবো কত টাকায় বিক্রি হয়েছে। দেখুন বেশ জটলা পাচ্ছে।
না মানবতা দেখালাম সত্যি করে।
হ্যাঁ,
2000 টাকা মানবতা দেখাইলাম আর কি
আমরা
ছোট মানুষ থাকে না যাইতে।
দরদাম চলছে। এখানে দেখতে পাচ্ছি ভাইয়েরা আসছেন গরু ক্রয় করতে। এখন দেখছে
সকালে আমি দোকানে বসে
সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই গরুটি বিক্রি হয়েছে এইমাত্র এই গরুটি বিক্রি হয়েছে। কত টাকা বিক্রি হলো এটা?
2,35,000।
2,35,000 টাকা। দেখতেই পাচ্ছেন 2,35,000। আর এই 1,28,000।
ওই মাথায় খালি যাবে ওটা।
দেখুন এই ছোটটা 1,28,000 আর এই বড়টা 2,35,000 টাকা। আমরা দেখতে পাচ্ছি চমৎকার দুটি গরু 1,28,000 টাকা আর হচ্ছে যে 2,35,000 টাকা। এই দেখতে পাচ্ছেন এখনো এটা নিয়ে চলছে আশুলিয়ার হাটে কোরবানির গরু বেচে কিনা, কেমন দাম সেটি আপনারা জানতে পারছেন আশুলিয়ার হাট থেকে। দেখুন এই গরুটা নিয়ে এই মুহূর্তে ক্রেতা বিক্রেতার দরদাম চলছে। আমরা এর পাশের গরুটি দেখলাম 2,35,000 টাকায় বিক্রি হয়েছে, এটি নিয়ে দরদাম চলছে। আমরা দেখবো এটি কেমন দামে বিক্রি হয় আশুলিয়ার হাট থেকে। দেখতেই পাচ্ছেন এই গরুটি এই মাত্র বিক্রি হলো 2,45,000 টাকা, পাশেরটা 1,28,000 টাকায়। আমরা যে গরু ক্রয় করছেন আমরা এই গরু ভাইয়ের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম, নাম কি ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। মোহাম্মদ সালাউদ্দিন মন্ডল।
সালাউদ্দিন মন্ডল, বাড়ি কই?
আর এই যে পাড়াগ্রাম।
পাড়া গ্রামে। গরু কিনছেন?
হ্যাঁ কিনছি দুইটা।
কয়টা কিনছেন? দুইটা। কত দিয়া?
এটা 2,35,000, ওটা 1,28,000।
এটা 2,35,000 আর ওই ছোটটা 1,28,000।
35, 1,28,000।
সুপ্রদর্শক, আশুলিয়ার হাটে কোরবানির গরু বেচা কেনা আমরা দেখতে পাচ্ছি গরু দরদাম চলছে। দেখুন কেমন দাম চাচ্ছে, ক্রেতা কিরকম দাম বলছে। এখন আমরা জানতে চাই এটা কত বলছে ভাইয়া। ভাই আসসালামু আলাইকুম।
2 লাখ কইছি,
2 লাখ বলছেন? আচ্ছা আচ্ছা, এই গরুটি 2 লক্ষ টাকা দাম বলেছে। আমরা জানতে চাই দাম চাচ্ছে কত? এটা
8.5 মন চামড়া যাচ্ছে 2 মন,
চাচ্ছে কত?
চাচ্ছে 3.5,
3.5।
বেশি হয়ে যায়।
দর্শক দেখুন এই গরুটির দাম চাচ্ছে 3.5, দাম বলছে 2 লক্ষ টাকা। এই আশুলিয়ার হাটে কেমন দাম চাচ্ছে এবং ক্রেতারা কিরকম দাম বলছে। দেখুন এই গরুটি বিক্রি হচ্ছে 2,35,000 টাকা। দেখুন আর এই ছোটটা বিক্রি হয়েছে 1,28,000 টাকা। আমরা দেখতে পাচ্ছি আশুলিয়ার হাটে এই যে চমৎকার একটি গরু ক্রেতারা দরদাম চলছে এই মুহূর্তে দেখছেন, দেখুন। দেখুন চমৎকার দেখছেন,
দেখাইতে যায় ওটা আবার দেখা যায় না, ওটা
তারা দেখছে। আমরা একটু জানবো কত টাকা এটাই হচ্ছে। দেখি দরদাম চলছে,
তুই বিয়া জায়গা বিয়া
দরদাম চলছে দেখুন।
2 লাখ টাকার গরুর অবস্থা দেখছেন?
হ্যাঁ, কোনটা?
এটার দাম কইছি।
এটা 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 কালোটার পাশেরটা দেখি ভাই, একটু দেখি।
হ্যাঁ, এটার দাম বলছি। এইটা আর ওইটা বলছি, এইটা আর ওইটা, ওই যে দুইটা
হ্যাঁ, কত বলছেন?
4,40,000।
4,40,000, 2 লাখ 20 করে
হ্যাঁ, 5 লাখ বলতেছে। হ্যাঁ, 5 লাখ চাইতেছে।
চাচ্ছে কত?
5 লাখ।
5 লাখ, 4,40,000 বলছেন। দর্শক দেখুন আসলে হাটে গরুর দাম কেমন চাচ্ছে, কিংবা কত দাম বলছেন। 5 লক্ষ টাকা দাম বলছে, 4,40,000 টাকা দাম বলেছে। এইটা আর ওদিকে কোনটা?
আর একটা ওই লালটা, ওই লালটা, জি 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 জি, ওইটাই।
লালটা যেটা বের করছিল হাটে। ওকে, আমরা যেটা হাটে দেখছি সেইটা, আর এই যে এই গরুটি মাঝখানের গরুটি 4,40,000 টাকা দাম বলেছে। দেখুন এই মুহূর্তে চলছে, দেখুন ক্রেতা বিক্রেতার। আসসালামু আলাইকুম, গরু কিনছেন?
ওয়ালাইকুম সালাম। কিনলাম ভাই একটা
কয়টা? একটা গরু কিনছেন, যেটা দেখলাম থাপ্পড় দিচ্ছেন, ওই লালটা হাঁটালেন, কত টাকা কিনলেন?
200 কম 90, 3 লাখ 200 কম 2,90,000।
2,90,000। আচ্ছা, 2,90,000 টাকা কোরবানির উদ্দেশ্যে।
এই যে গরুটি দেখতে পাচ্ছেন, এই মাত্র বিক্রি হলো, ভাইয়েরা নিয়েছে 2,90,000 টাকা। দেখুন 2,90,000 টাকায় হয়ে গেল 2,90,000। দেখুন চমৎকার একটি ষাঁড় গরু, কয় দাঁতের আমরা একটু জানবো। তিনি বলছেন যিনি ক্রয় করছেন 2,90,000। দেখতেই পাচ্ছেন 2,90,000 টাকা। দেখুন আশুলিয়ার হাটে কোরবানির গরু বেচে কিনা আমরা দেখতে পাচ্ছি চমৎকার একটি ষাঁড় গরু 2,90,000 টাকা।
আমি তো কইলাম।
হ্যাঁ, না না না, ভালো আছে। দেখতে পাচ্ছেন এই যে ষাঁড় গরুটি ক্রেতারা দেখছেন, দরদাম চলছে। আমরা জানবো কত টাকায় বিক্রি হয়। এবং দেখুন চমৎকার একটি ষাঁড় গরু দেখতেই পাচ্ছেন। দেখি আলমগীর ব্যাপারী কালো গরু নিয়ে যেটা আমরা দেখলাম সেটি নিয়ে দরদাম চলছে।
আমার কথা শোনেন, ও গরু দুটো আমি গরু আমার একটা ভাই আছে, কারণ ও গরু একশো মানুষের চাইছে, একশো মানুষ দেখতে হচ্ছে না, গরুটা ডিস্টার্ব দিচ্ছে। আমার একটা গরু কিনলে সবসময় গরু পাই। আপনি বেচার লেগে কইতেছেন আর 5,000।
কতটা 250 তাই তো দেন জিজ্ঞেস করেন।
যত যত দেয়া গেছে।
হ্যাঁ, আপনি সারা কথা জিজ্ঞেস করেন।
না না
ভাই, এগুলো ভাই যেটা বলছি এটা
না,
না না, 250।
হ্যাঁ,
আমি কিছু কমায় দেন, কিছু কমায় তো। এই
এই তো।
দৌড় পারেন, দৌড় পারলে তো।
দর্শক, গরুটি নিয়ে তুমুল ক্রেতা বিক্রেতার দরদাম চলছে। আমরা দেখব শেষ পর্যায়ে কত টাকায় তারা বিক্রি করতে পারেন কিনা।